মনোযোগ দিয়ে শোনা, কান লাগায় শোনা, অতঃপর অনুসরণ করে। আগে তো বোঝা চাই যে আমাকে কি বলছে, শরীয়ত কি করতে বলছে, এটা পূর্ণ বুঝে নেওয়া, আত্মস্থ করে নেওয়া, এরপরে আমল করা। তাইলে আমলও সুন্দর হয়, পূর্ণ হয় এবং ওই ব্যক্তি জান্নাতের খুশখবরি পেয়ে যায়। কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যেদিন তুর পাহাড়ে কথা বলতেছিলেন, সেদিনই আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনাখতারতুকা, যে মুসা আমি তোমাকে নির্বাচিত করেছি, পছন্দ করেছি। ফাসতামি' লিমা ইউহা, অতএব তুমি আমার ওয়াহি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। ফাসতামি', তাহলে এখানেও আদেশ, আল্লাহ তাআলা আদেশ করছেন যে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনো। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমাদের সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তখন তোমরা যারা শ্রোতা, তোমাদের কাজ কি? আল্লাহ তাআলা বলছেন দুইটা কাজ, ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, এতে লাভ কি হবে? আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাফসীরে রুহুল মাআনিতে লিখছে রহমত বর্ষিত হবে মানে কি? মানে হলো আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর ইবাদত, হুকুম পালনের তৌফিক দান করবে। তাইলে এই যে বিষয়টা মনোযোগ দিয়ে শোনা, আন্তরিকতা, আপনাদের এনে দাঁড়ায় থাকার মধ্যে লাভটা কি দোস্ত? এনে ফায়দাটা কি এখানে দাঁড়ায় থাকা? এটা কোন ধরনের ভদ্রতা? হ্যাঁ, চলে যান, পিছনে চলে যান, যান ওইখান দিয়ে ঘুরে ওইখানে গিয়ে বসে। কিছু মানুষ আছে এমন যে ইশারাও বোঝে না, ইঙ্গিতও বোঝে না, শেষ পর্যন্ত গায়ে ধরে কইতে হয়, ঠেলা দিয়ে কইতে হয় যে আমনেরে কইতেছি ভাই, তুই গিয়া বুঝ, বুঝছেন? এই বড় মুশকিল। তো এই জন্য বললাম আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়, তখন কি হয়? অল্পতেও ফায়দা হয়, কম কথাতেও বরকত হয়, বরকত হয়। এক তো হইলো আসলাম গেলাম, ওনার কথা উনি বলছে, আমার পথে আমি, তাইলে তো ভাইয়া কোনো লাভ নেই, তাইলে তো কোনো লাভ হলো না। একজন বক্তাকে দেখতে আসছি, হ্যাঁ ওনারে দেখছি, আরো মানুষেও দেখছে, আমিও দেখছি, খালাস। না, এটা তো কোনো বিষয় না।
এটা কোনো বিষয় হইতে পারে না। মূল বিষয় হলো আমার আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। ব্যক্তি পরিচিত হোক অপরিচিত হোক, জনপ্রিয় হোক অজনপ্রিয় হোক, এটা কোনো বিষয় না। কেউ 10,000 মানুষের সামনে কথা বললে সফল, আর কেউ 10 জন মানুষের সামনে বললে ব্যর্থ। আল্লাহর কথা, এমন কথা কোরআন সুন্নাহর কোথাও নাই। সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় নয়। কথা বুঝছেন কিনা বলেন? সংখ্যার বিষয় আল্লাহর কাছে গ্রহণ হওয়া, কবুল হওয়া, এটা হলো মূল বিষয়। মানুষ তো হয়েছে 10 কোটি, কিন্তু মালিক নিল না। মানুষ তো ছিল একজন, কিন্তু আল্লাহ গ্রহণ করলেন। তো সেটাই হলো সফলতা, সেটাই সফলতা। এই জন্য প্রত্যেকের প্রতি এটা অনুরোধ, এই বিষয়টা খুব খেয়াল করবেন যে আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। নিজেদের মসজিদের যে জুমার নামাজে ইমাম সাহেব বয়ান করে, উনি কোরআন সুন্নাহর কথাই বলে, উচিত ওনার কথাও দিল দিয়ে, মনোযোগ দিয়ে, আন্তরিকতা নিয়ে শোনা। আমাদের ইমাম সাহেব কয়জনে আর চিনে না, এত চিনার দরকার? আপনার ইমাম সাহেবের কুমিল্লার মানুষের চিনার কি দরকার? ইমাম সাহেব আপনার ওরা চিনবে কি? আমগো ইমাম সাহেবের তো আমরা চিনি, আপনি চিনিনি আমগো ইমাম সাহেব তো। তাইলে এটা কোনো বিষয় হলো যে সবাই চিনতে হবে তাইলে শুনবো, নাইলে চিনবো না, শুনবো না, এটা কোনো বিষয়। এই জন্য সব সময় মনে রাখবেন, প্রকৃত হেদায়েতের জন্য, আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য, নিজের পরিবর্তনের জন্য আল্লাহর কথার দিকে আন্তরিক হওয়া, আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া, এটা খুব জরুরি বিষয়। সবাই চিনতে হবে জরুরি না, জনপ্রিয়তা কোনো বিষয়ই না, ধোকা, এটা একদমই ধোকা। মনে করেন কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী রাসূলের নাম আছে। কতজন? তাহলে নবী রাসূল তো মোট 25 জন, তো বাকিদের নাম নাই কেন? পৃথিবীর কোন কিতাবে 200-400-500 নবী রাসূলের নাম নাই, 200 পাইতেন না খুঁজা। 100 নবী রাসূলের নাম সব কিতাব মিলাইয়া খুঁজে পেতেও কষ্ট হবে, পাওয়া যাবে না। তো তাহলে 1,24,000 নবী রাসূল কিংবা 2,24,000 নবী রাসূল কই, ওনাদের নাম কই? এখন ওনাদের নাম যে পৃথিবীবাসী জানে না, এই কারণে ওনারা ব্যর্থ। কি বলেন? ওনারা ব্যর্থ না? তাহলে সবাই চিনতে হবে জরুরি না, কিন্তু ওনাদের প্রত্যেককে আল্লাহ তাআলা চেনে কিনা? চিনে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে দশম হিজরিতে যখন ভাষণ দিছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত ছিলেন 1.25 লক্ষ সাহাবী।
তাহলে ধরেন 1,25,000 সাহাবী। তো 1,25,000 সাহাবী তো হজে ছিল, বাড়ি ঘরে আরো ছিল, ওনার ঘরে বাদ দিলাম, শুধু হজ্জের ময়দানে 1,25,000 সাহাবী। এখন পৃথিবীর কোন কিতাবে 5,000, 10,000, 2,000 সাহাবীর নাম নেই, কোথাও নেই। সারা সব কিতাব বাড়ি চালান দিয়েও যদি খুঁজে তাহলে 200-400-500 সাহাবীর নাম বাইর করতে কষ্ট হইব। তাইলে বলেন 313 জন বদ্রি সাহাবীর নাম আছে একসাথে, এই একটা একসাথে পাওয়া যায়, আর নাই তো আরো মিলাইলে শতখানিক হাজার 200-400, একটা ধরলাম 1000, ধরলাম 5000, তো মনে করেন একেবারে 5000 সাহাবীর নাম পাইলো খুঁজা, তো বাকি 1,20,000 সাহাবীর নাম কই? ওনাদের নাম দেয় নাই। তাহলে নাম জানা আছে এমন সাহাবী তো কয়েকজন, বাকি লক্ষের চাইতে বেশি সাহাবীদের নাম তো পৃথিবীবাসী জানে না, কেউ চিনে না। তাহলে ওনারা কি ব্যর্থ? বলেন না, ওনারা ব্যর্থ? তাইলে কি বোঝা গেল? সবাই চিনতে হবে, এটা জরুরি, এটা কোনো বিষয়। ওই এটার যে এটা বন্ধ করে, যে কি এটা, হ্যাঁ হ্যাঁ এটা বন্ধ করে দাও, স্বাভাবিক আওয়াজ। এই কারণে আমি এটা অনুরোধ করলাম, সব সময় এতে ফায়দা হয়, মানে পরিবর্তন হয়। আপনি যখন মনোযোগী হবে, যিনি আমার মসজিদের ইমাম উনি দামি মানুষ, যিনি 5 ওয়াক্ত ফরজ নামাজের ইমাম, তিনি আমাদের এই নফল বক্তার চাইতে দামি বেশি। আমরা তো নফল বক্তা, মানে আমি এখানে ওয়াজ করাটা ফরজ, এটা তো নফল আমল। তাহলে ধরেন আমি নফল বক্তা, আর ইমাম সাহেব কি ফরজের ইমাম, ওনার দাম বেশি। ওয়ালিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক কওমের জন্য আল্লাহ তাআলা পথ প্রদর্শক রেখেছেন। তাহলে প্রত্যেক মহল্লায়, কওমের অঞ্চলে যিনি দ্বীনের খেদমত করে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত। মনোনীত। আল্লাহ তাআলা কোরআনে বলছে প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা প্রত্যেকের কাছে ওয়াজাআকুমুন নাযীর, আমার পক্ষ থেকে তোমাদের কাছে ভয় প্রদর্শনকারী বান্দা পৌঁছেছিল, আমি পাঠাইছি, আমি ইন্তজাম রাখছি। গোটা পৃথিবীব্যাপী আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে ছড়ায়া দিছেন এইভাবে যেন আল্লাহর দ্বীন, আল্লাহর কালেমা, আল্লাহর কথা সর্বত্র বলা হয়। তাহলে এই জন্য বা কথার প্রসঙ্গে এটা লম্বা করলাম, অনুরোধ রইল নিজ নিজ মহল্লার ওলামায়ে কেরাম, নিজ নিজ মহল্লার মসজিদের ইমাম, ওনাদের দ্বীনি কথা মনোযোগ দিয়ে শুনবে। বলেন ইনশাআল্লাহ। এটা খামখেয়ালি করা না। কিশোর তরুণ নওজোয়ান ছেলেরা জুমার নামাজের বয়ানের সময় পিছনে বসে দুষ্টামি করে, ধাক্কাধাক্কি করে, ঠেলাঠেলি করে, একজন আরেকজনকে খোসাখুসি করে। আরে ভাইয়া, তো ঢুকলাও জাহেল, বেরো হইলা জাহেল। ইসলাম কি কোনো বিষয় না? আল্লাহর কোরআন কি শুনবার মতো কোনো বিষয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি কোনো গুরুত্ব দেওয়ার মতো কোনো বিষয় না? এটা তুমি কি টেলিভিশন দেখলে এরকম করো? নাটক সিনেমা দেখতে লাগলে যে আরো মনোযোগী হও। ফালতু দুনিয়ার সমস্ত ফালতু জিনিস, এটাতে আরো কতটা মনোযোগ দেশ, আল্লাহর কোরআন তার চাইতে কতটা বেশি কোটি গুণ দাম, তুলনারই যোগ্য না। কিন্তু তার কথার প্রতি, আল্লাহর কথার প্রতি কোনো আন্তরিকতা নেই। আর আন্তরিক বয়স্ক, মাঝ বয়সী অনেক লোক আছেন যারা জুমার নামাজের বয়ান শুরু হলে মসজিদে বসে বসে এরকম জিমা, মাথা নিচের দিকে দিয়া, আর কিছু আছে একটু টাকা পয়সা অথবা কিছু শিক্ষা দীক্ষা দিয়া অহংকারের কারণে ঘাড় নিচের দিকে নামায় রাখে। মানে এই সমস্ত ইমাম সাহেবগুলো জানে কি বলে বলবে কি, বুঝলেন না? আইসা বসে থাকে নিরুপায় হইয়া, যে ঘাড় নিচের দিকে দিয়ে, মানে মোটা মানুষ, পয়সাওয়ালা, হ্যাঁ উনি টাইলস দিছে মসজিদের, উনি কথা, উনি তো বেহেশত দিছে, বেহেশত তো উনারে জিজ্ঞাই রেডি হয়েছে, বুঝলেন না? উনি সিলিং ফ্যান দিছে মসজিদে, তাহলে উনি মসজিদের তো সব উনি তো বেহেশতে ঘুরে আয়া পড়ছে, বেহেশত মামুর বাড়ি একদম। এই জন্য অহংকার না, এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে, আপনি জিজ্ঞেস করেন ওলামা কেরামকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবীরা যে মাল কিবির, অহংকার কি? নবীজি এক নম্বরে বলছে বাতারুল হক, যা কিছু হক সেটাকে অবজ্ঞা করা, যা হক তাকে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা হলো এক নম্বরে অহংকার। দুই নম্বরে হলো গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, সেটা হলো দ্বিতীয় নম্বরে অহংকার। তাহলে আল্লাহর কোরআনকে, দ্বীনকে, আল্লাহর কথা বলতেছে উনি, আপনি পুরা মনোযোগ দেওয়া উচিত। হযরত বারা ইবনে আযিব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আমরা বসলাম নবীজির কথা শুনতে, এভাবে বসলাম, ওয়া জালাসনা হাওলাহু কাআন্না আলা রুউসিনা তায়র, যেন আমাদের কাঁধে মাথায় আইসা পাখি বসছে, এরকম স্থির, কোনো নড়াচড়া নাই, আইসা যেন পাখি বসছে আইসা। এত মনোযোগী হইতেন, একটু নড়তেন চড়তেন না। হযরত ইরবাজ ইবনে সারিয়া বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে ওয়াজ করলেন, নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের সবার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো এবং আমাদের অন্তরগুলো আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে শুরু করলো। তাহলে এই ছিল ওয়াজের আসর, ওয়াজের তাসির, যে চোখ দিয়ে পানি ঝরছিল, অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো।
আল্লাহর ভয়ে কাঁপতে লাগল। সাহাবীরা আবদার করছে, ইয়া রাসূলুল্লাহ, আজ যেই বয়ান করলেন আজ যেন বিদায়ী বয়ানের মতো মনে হচ্ছে, আপনি আমাদেরকে আরো কিছু বলেন। তো নবীজি আবার বলছে, আবার আবদার করছে, তো আবার বলছে, আবার বলছেন তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বা আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া চাই, আন্তরিক হওয়া চাই, দিলের হালাত দেখা চাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। কোরআনের বৈশিষ্ট্য বলছে আল্লাহ, আমার কোরআন।